আমার নাম মোহাম্মদ পলাশ শেখ, আমার বাসা আরোয়াপাড়া, শহীদ ইয়াকুব সড়ক। আর আমরা যে জায়গায় দাঁড়ায় আছি এটা লিয়াকত সড়ক। এটা আমি শুরু করছি মহান আল্লাহ তাআলার নামে। আল্লাহ তাআলা মহান করুণাশীল। আমি যেন এই জমিটা পাই, একটা জমির বিষয়ে আপনাদের শরণাপন্ন হয়েছি, কারণ আমার প্রতি অবিচার হচ্ছে এই জমিটা নিয়ে। আসলে এই জমিটা যখন আমি ঠিক পাই, এটা আমার বাপদাদার পৈতৃক সম্পত্তি। আমার কাছে যথেষ্ট প্রমাণ আছে, কাগজপাতি আমাদের কাছে আছে। আমি যে কারণে আপনাদের শরণাপন্ন হয়েছি, আমার উপরে দফায় দফায় প্রেশার ক্রিকেট হয়েছে।
কে করে?
বা এখানকার স্থানীয় যে প্রভাবশালী লোকজন আছে, যারা ভূমিদস্যু আনিস মেম্বার আছে, ডাইরেক্ট এখন সে রানিং মেম্বার, ওনার ইসের উপরে এই জমিটা আসলে হয়েছে। আমার আনিস কাকা, সাজু চাচা ছিল, সাজু আহমদ চাচা, যিনি মারা গেছেন, আল্লাহ তাকে বেহেশত নসিব করুক। তার সঙ্গে অনেকবার দফায় দফায় আমার সাজু চাচার সাথে আনিস কুরাইশি, আনিস মেম্বারের সাথে জমির সম্পর্ক, আনিস মেম্বারের ভাই আছে এখানে জমির সাথে জড়িত, আনিস মেম্বারের বউনায় আছে কিছুটা জমি তাদের নামে কেসের ডিগ্রির ভিতরে দেখা যায়।
মানে আনিস মেম্বারের সাথে এই জমির সম্পর্কটা কি?
যেহেতু 95 সালে একতরফা একটা রায় নিয়েছিল তারা, এই জমিটার রায় নিয়েছিল ফকির মণ্ডলের নামে।
জমির দাগটা যদি উল্লেখ করতেন।
জমির দাগ হলে 1055 দাগে 27 শতক জমি ফকির শেখের নামে সিএস পর্যায়ে এখনো অবশিষ্ট আছে। এরপরে আর কেউ মালিক হতে পারে নাই। আমি যখন মালিক যখন দেখেছি যে আর কেউ মালিক হতে পারে নাই এই জমিতে, আরএস পর্যায়ে সরকার মালিক, এই কারণে আমি এই জমিটা নিয়ে একটু আগাই, এই জমিটা নিয়ে একটু দৌড় পারাপারি করে দেখি যে না, আমাদের জমি এখনো ফ্রেশভাবে পড়ে আছে। কিন্তু একতরফা 95 সালে একতরফা একটা রায় নিল এই জমির যারা দাবিদার করছে এখন তারা, তাদের নাম হলো আছে। আমি আপনাদেরকে এই ডিগ্রিটা দেখাই। এই ডিগ্রির মধ্যে আপনারা দেখতে পারবেন যে রানী বেওয়া আছে, অর্থাৎ ওনার বাড়ি চালির বর্ডারে, ওনার হাজব্যান্ড এক্সেন রানিং অবস্থায় এক্সেন আছে, উনি সম্ভবত সিলেট বা কক্সবাজার জেলায় আছে। যেহেতু ওনারা পাওয়ারফুল, এই জমির ওনাদের সঙ্গে আমার লড়া সম্ভব হচ্ছে না, এই কারণে আমি আপনাদেরকে শরণাপন্ন হয়েছি। হ্যাঁ, পাওয়ারফুল বলতে তারা অর্থনৈতিকভাবে চাঙ্গা বা ক্ষমতাশীল ব্যক্তি। ইতিপূর্বে আমি এই জমি নিয়ে নড়াচড়া করার কারণে আমি কিন্তু পুলিশের কাছ পর্যন্ত অ্যারেস্ট হয়েছি, তারা টাকা দিয়ে আমাকে ধরাই দিছিল, যার কারণে আমি কেস করেও থামিয়ে আসি। তার একটাই কারণ যে কোনো না কোনো সময় ভালো লোক আসবেই, যে তার মাধ্যমে আমি এই জমিটা উদ্ধার করতে পারবো, এই আশায়।
জমি আপনার, আপনার জমি কিন্তু আপনি দখল করতে পারতেছেন না।
হ্যাঁ
কোর্টের কাছে কি কখনো আবেদন করছেন?
হ্যাঁ, কোর্টের কাছে আমি আবেদন করেছি। আবেদন করে আমি 7-8টা বছর ধরে কেস চালানোর কারণে তারা, আমি 200 টাকা দিয়ে কেস আগায় নিয়ে আসি, তারা 500 টাকা দিয়ে কেস পিছায় দেয়। যখন এইভাবে করি, আমি একটা ছোটো সীমিত চাকরি করি, এই চাকরি করার কারণে আমার এই জমির পিছে আসার কারণে আমার সংসারে তো অনেক অশান্তি বিরাজ করে অনেক সময়, যত টাকা পয়সা ছাড়া তো কেস চলে না। এখন আমি এটা করতে যাই এক রকমের বিভ্রান্তি হয়ে যায়, আমি থেমে যাই। থেমে যাওয়ার পরে আবার কিছুদিন আগে দেখে 4-5টা দিন আগে কিছু লোক মিলে আইসে আমার এই জমিটার উপরে মাপ ঝোঁক করে টোরে তারা একটা খুঁটি মুটি সীমানা মিমানা গাড়াগাড়ি করছে। হ্যাঁ, এটা করলে আমার আনিস মেম্বার ছিল, 12 নম্বর ওয়ার্ড কাউন্সিলর আনসু কাউন্সিলর ছিল, 12 নম্বর ওয়ার্ড কাউন্সিলর। সে আইসে যখন এখানে মাপামাপি, তার উপস্থিতিতে মাপামাপি করেছে, তখন আমি আর এখানে আসিনি। যেহেতু না আসার কারণ আমি আসিনি, যেহেতু আসিনি তারা সে কমিশনার, আর আমি ওই পৌরসভাতে ছোটটা চাকরি করি, আমি আবার বিভ্রান্তির মধ্যে পড়ব, এই কারণে আসি নাই। না আসার কারণে ওরা হয়তো ভাবেছে যে কেউ আসছে না, জমি জমা ম্যাপে ঠিক করে যায়। সিএস পর্যায়ে কিন্তু আমরা এখনো একক মালিক, আরএস পর্যায়ে সরকার মালিক। জমি খাস খতিয়ানে এখনো আমার কাছে এই কাগজ আছে, যে কাগজের বলে আমি কথা বলি। এখন ঘটনা হলো কি, আরএস পর্যায়ে সরকার মালিক, আমার কাছে সেই কাগজ আছে, আমি খাস কাটাতে পারিনি তাদের কারণে, যে আমি যদি কেসে আবার লড়তে যাই তারা আবার এসে এটা নিয়ে জয় ঝামেলা সৃষ্টি করছে, যার কারণে আমি 200 দিলে তারা 500 দিচ্ছে, ওই কারণে আমি থামিয়ে গেছি। থামিয়ে যাওয়ার একটাই কারণ যে আমি তাদের সাথে টাকায় পারবো না। এই জমি যেহেতু খাস খতিয়ানে, খাস খতিয়ানের আগের যে পর্চাগুলো, সেই পর্চাগুলোই আমরা মালিক। আমার কাছে সুনির্দিষ্ট প্রমাণ আছে, যদি আপনারা দেখতে চান আমি আপনাদের মাধ্যমে, আপনারা জাতির মেরুদণ্ড, আপনারা জাতির সব কিছু তুলে ধরছেন, আপনারা সাংবাদিক ভাইরা আছেন, আপনাদের মাধ্যমে আমি তুলে ধরতে চাই। যদি আমি আমার এই সম্পত্তি আপনাদের মাধ্যমে ফেরত পাই, আপনাদেরকে মহান আল্লাহ তাআলার কাছে জন্য দোয়া করব, আপনাদের উপরে যেন শান্তি বর্ষিত হয়। আর আপনারা আমার এই কথাগুলো ছড়াই দেবেন।
আচ্ছা, আমার যে প্রশ্নটা সেটা হলো যে এখন মূলত অভিযোগটা আপনার কার বিরুদ্ধে?
যাতে আমার অভিযোগ কারোর কোনো, আমার অভিযোগ এটার বিরুদ্ধে যে প্রশাসন কি এতই
সুন্দর করে গুছায় বলেন, অভিযোগটা কার বিরুদ্ধে? নাম উল্লেখ করে বলেন কাদের বিরুদ্ধে অভিযোগ আপনার?
এখন আমার অভিযোগ যে এখানে আপনার সরকারি দপ্তর আছে, যেই দপ্তরগুলা যাদের জমি একজন লুটপাট করে নিতে যাচ্ছে, আমরা ক্ষতিগ্রস্ত মানুষ, আমাদের পাশে এসে দাঁড়াবি, আমি তাদেরকে দৃষ্টি আকর্ষণ করছি। আমার প্রয়োজন আমি আপনাদের মাধ্যমে আমার মোবাইল নাম্বার দিয়ে দেবো, আমার অ্যাড্রেস দিয়ে দেবো। আপনারা যদি এটা তুলে ধরেন, আমার কাছে তারা যদি প্রয়োজন বোধ মনে করে যে না আমি অবহেলিত, আমি ক্ষতিগ্রস্ত মানুষ, আমার পাশে এসে তারা দাঁড়াবি, আমি চাচ্ছি সেই সকল মানুষ যেন আমার পাশে এসে দাঁড়ায় আর আমি এই জমিটা যেন উদ্ধার করতে পারি তাদের মাধ্যমে। যেহেতু সরকারি লোকই সব, সরকারি লোক পারে না এমন কোনো কাজ নাই। আমি যদি আমার কাগজপত্র দেখে যদি আপনাদের মনে হয় আপনারা তুলে ধরবেন, আর যদি মনে না হয় তাহলে তুলে ধরবেন না। আর যদি আমার কাগজপত্র সঠিক হয় তাহলে প্রশাসনকে আমি দৃষ্টি আকর্ষণ করছি, তাদের মাধ্যমে সরকারি যেসব দপ্তর কাগজপত্র জমি জমাগুলো হ্যান্ডেলিং করে, আমি তাদের মাধ্যমে চাচ্ছি যে আমার জমিটা পরিষ্কার করে একদম খাস কাটিয়ে দিয়ে, যদি আমার সরকারি এখনো সরকারি ভাবে জমিটা আছে, যেহেতু আমরা খাজনা ট্যাক্স না দেওয়ার কারণে সরকারি হয়েছে, এখন কিন্তু সরকারি হয়ে যাওয়ার কোনো সুযোগ নাই। যদি আমি নির্দিষ্টভাবে বুঝাতে পারি যে এই জমি আমাদের, তাহলে আপনারা কি আপনারা তুলে ধরবেন?
অবশ্যই।
আর আপনারা যদি তুলে ধরেন তাহলে আমি আমার জমি অবশ্যই ফেরত পাবো। আমি আপনাদের কাছে আশা করি যে আপনারা আমাদের কথাটা সরাই দিবেন সারা বাংলাদেশের আনাচে কোনাচে। আমি একটা অবহেলিত ছেলে, যেন আমি এই জমিটা পরিষ্কারভাবে ফেরত পাই এবং আমি আমাদের জ্ঞাতি গোষ্ঠী নিয়ে যেন এই জমির উপর এসে বসবাস করতে পারি।
ওকে, ঠিক আছে।